আবার চলে আসলাম বিয়ে বাজারে কিছু কাঞ্জি কাতান নিয়ে, বিগ দামাকা অফার থাকবে। বিয়স এ একটা কালার কাঞ্জি কাতান শাড়ি, এই যে পাড়ের পোষণটা থাকবে এটা, আর আঁচলটা থাকবে পিটানো কাজ, বডিতেও কাজটা থাকবে পিটানো কাজ। এটা হলো জাম কালারের সাথে কাঞ্জি কাতান শাড়ি পাচ্ছেন অনলি বিগ দামাকা অফার। বিয়স এ একটা কালার কাঞ্চি কাতান শাড়ি, কত সুন্দর ডিপ গোল্ডেন কালার শাড়ি পাচ্ছেন অনলি 550 টাকা। বিয়স এ একটা কালার নিয়ে আসলাম কাঞ্চি কাতানের লাইট পার্পেল কালার, যেটা পানা ফুলের কালার বলে। কাজটা হলো সিলভার জারদোসি সুতার কাজের শাড়ি পাচ্ছেন অনলি কাঞ্জি কাতান শাড়ি 550 টাকা। এ একটা কালার মরিচা কালার, কত সুন্দর কালার কাঞ্চি কাতান শাড়ি পাচ্ছেন অনলি 550 টাকা। আর আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউছিয়া মার্কেট সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। বিয়স এ একটা কালার, কত সুন্দর একটা কালার, ব্লু কালার, দেখেন কত সুন্দর। আঁচলের কাজটা দেখেন কত নিখুঁত কাজ, স্যান্ডেলে চুরিতে বাজবেন, একবারে নিখুঁত কাজ। কাঞ্জি কাতান শাড়ি পাচ্ছেন অনলি 550 টাকা। অনেক আপুরা রিকোয়েস্ট করেছিলেন ভাইয়া কাঞ্জি কাতান শাড়ি আনেন না কেন, তাদের জন্য আবার নিয়ে আসলাম কাঞ্জি কাতান শাড়ি। কত সুন্দর শাড়ি, মাত্র 550 টাকা। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এই একটা কালার চকলেট কপি কালার, কত সুন্দর কালার, নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি 550 টাকা। ওয়াও, কত সুন্দর ডিপ ব্লু কালার কাঞ্জি কাতান শাড়ি পাচ্ছেন। আঁচলের পোষণটা দেখেন পাতানো কাজ, কত সুন্দর। আর বডিতে হলো ছোট কাজ, কত নিখুঁত কাজ দেখেন কাজটা, অনেক সুন্দর একটা কাঞ্জি কাতান শাড়ি পাচ্ছেন অনলি 550 টাকা। আঁচলের পোষণটা আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখেন কত নিখুঁত কাজ, নকশি করা কাজ, কাঞ্জি কাতান শাড়ি পাচ্ছেন অনলি 550 টাকা। বিগ দামাকা অফার প্রাইস চলছে। কালকে বিয়ে বাজারে থাকবে মেলা, শাড়ির মেলা, বন্যা বসে যাবে শাড়ির মেলা। একটা কালার কলজা জাম কালার, কত সুন্দর শাড়ি পাচ্ছেন অনলি 550 টাকা। একটা শাড়ি দেখেন হাওয়াই মিঠাইয়ের উপরে সিলভার কাজের শাড়ি, কত সুন্দর শাড়ি। এই যে পাড়ের পোষণটা থাকবে এটা, আর আঁচলের পোষণ থাকবে হলো এইটা। কত সুন্দর শাড়ি পাচ্ছেন অনলি 550 টাকা, কাঞ্জি কাতান শাড়ি। ওয়াও, কত সুন্দর লাইট পেস্ট একটা কাঞ্জি কাতান শাড়ি মিনা কাজের, কত সুন্দর। এই যে পাড়ের পোষণটা দেখেন, আর এই যে আঁচলের পোষণটা দেখেন, কত সুন্দর মিনাকারি কাজের শাড়ি পাচ্ছেন অনলি বিগ দামাকা অফার, মাত্র 550 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের যোগাযোগ করবেন। একটা কালার জাম কালার দেখেন কত সুন্দর, এই শাড়িটার প্রাইসও থাকছে অনলি 550 টাকা। একটা শাড়ি দেখাই দিই, দেখেন কত সফট, পুরো শাড়িটা এক হাতে মুঠে নেওয়া যায়। দেখেন কত সুন্দর শাড়ি পাচ্ছেন মাত্র 550 টাকা। ওয়াও, কত সুন্দর বেবি পিঙ্ক কাতান শাড়ি পাচ্ছেন অনলি 550 টাকা। দ্রুত চলে আসুন বিয়ে বাজারে। ওয়াও, কত সুন্দর খয়েরি কালারের শাড়ি পাচ্ছেন 550 টাকা। ওয়াও, পানা ফুলের কালার শাড়ি, কত সুন্দর শাড়ি পাচ্ছেন, মিনা কাজের শাড়ি অনলি কত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন মাত্র ৫৫০ টাকা, বিগ ধামাকা অফার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে ১৫০ টাকা কুরিয়ার চার্জটা আগে পেমেন্ট করিতে হবে। আর আমাদের দোকান ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট এরিয়া, নুন ম্যানশন মার্কেট শপিং সেন্টার, দ্বিতীয় তলা, ১০ নং দোকান, বিয়ে বাজার। আমাদের এখানে বিয়ের শাড়ি, পাটি শাড়ি, গায়ে হলুদের শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন। চলে আসুন বিয়ে বাজারে দ্রুত। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিয়ে রাখবেন সবার আগে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।